নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আজ সন্ধ্যায় আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আপনারা যারা খুব নিয়মিত পোস্ট এডিটের দর্শক তারা জানেন আমরা গতকালই এই টেবিলে একটি বিষয়ের অবতারণা করেছিলাম। এই ধরনের বিষয় অবতারণা করার মধ্যে একটা সূক্ষ্ম ঝুঁকি থাকে, এটা আমরা গতকাল উল্লেখও করেছিলাম। কিন্তু তারপরও আমরা এই আলোচনায় এসেছিলাম যে এই যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হচ্ছে, সেনাবাহিনী অত্যন্ত কুশলী একটা রাস্তায় পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে ঢুকে সেখানকার জঙ্গি বাংকার ধ্বংস করেছে, জঙ্গিদের হত্যা করেছে এবং তারপর ফেরত এসেছে। এই পুরো বিষয়টিকে যেভাবে সাংবাদিক সম্মেলন করে সামনে আনা হয়েছে এবং এর যে এর থেকে অনেক বেশি প্রফিট ঘরে তোলার চেষ্টা হচ্ছে কেন্দ্রের শাসক দলের তরফ থেকে, এই বিষয়টিকে সামনে এনে এই বিতর্ক। ইনফ্যাক্ট আমরা এই বিষয়টি যখন এই এখানে এনে কথা বলছি তখন যে ভেতরে ভেতরে ভারতীয় রাজনীতিতে এই বিতর্ক তৈরি হচ্ছে এবং একটা সময় এটা সামনে আসবে, ফেটে বেরোবে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা কিন্তু আমরা তখনও অত স্পষ্টভাবে বুঝতে পারিনি। আন্দাজ করছিলাম, কিন্তু কতটা সময় লাগবে সেটা বোঝার অসুবিধা ছিল, অন্তত তত তাড়াতাড়ি আমরা বুঝতে পারিনি। আজ সকালেই সেই বোমাটা ফাটে ফাটে প্রাথমিকভাবে দিল্লির মুখ্যমন্ত্রীর মুখে এবং তারপরে এ নিয়ে ইনফ্যাক্ট এ নিয়ে এর আগে সিপিএম নেতারা অনেক কথা বলেছেন যা নিয়ে তাদের সমালোচনা হয়েছে, এমনকি সোশ্যাল সাইটে তাদের মুন্ডপাত হয়েছে। কিন্তু কংগ্রেসও আজকে কিন্তু এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে। কেন জানি না এই বিষয়টিকে নরেন্দ্র মোদী তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন এবং তিনি সেখান থেকে প্রচুর মুনাফা করছেন, রাজনৈতিক মুনাফা করছেন, এটা যেন আর বসে বসে দেখতে পারছে না বিরোধী দলগুলো। আজকে আমাদের এই আলোচনার টেবিলে রয়েছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক, রয়েছেন কংগ্রেসের সৌম্য আইচ রায়, রয়েছেন প্রাক্তন সেনা আধিকারিক ব্রিগেডিয়ার পি কে সান্যাল এবং বিজেপির কৃষাণু কৃষাণু মিত্র। আমরা আলোচনা শুরু করি আজ কেজরিওয়ালের যে বক্তব্য থেকে বিতর্কের শুরু, বা বলা যায় বিস্ফোরণ দিল্লির রাজনীতিতে, সেই বক্তব্যের একটা ছোট্ট অংশ আপনাদের দেখিয়ে।
तो पाकिस्तान अंतर्राष्ट्रीय स्तर पे भारत की साख खराब करने में लगा हुआ है। मेरी प्रधानमंत्री जी से अपील है कि जैसे प्रधानमंत्री जी ने और सेना ने और सबने मिलके जमीन के ऊपर पाकिस्तान को मजा चखाया है। ऐसे ही ये जो पाकिस्तान को झूठा प्रोपेगेंडा कर रहा है, इसको भी बेनकाब करें। ये जो पाकिस्तान अंतर्राष्ट्रीय स्तर के ऊपर भारत को झूठा बदनाम करने की कोशिश कर रहा है, इसको भी बेनकाब करें। पूरा देश आपके साथ खड़ा है, हम सब आपके साथ खड़े हैं।
কোথাও যেন এখানে একটা প্রেজেন্টেশন ছিল যে অরবিন্দ কেজরিওয়াল কি সন্দেহ প্রকাশ করছেন সার্জিক্যাল অ্যাটাক নিয়ে? রেড়ে করে উঠে শাসক দলের পক্ষ থেকে বিভিন্ন পদাধিকারী যারা মন্ত্রী রয়েছেন কেন্দ্রে, তারা অরবিন্দ কেজরিওয়ালের সমালোচনা করেছেন। কিন্তু প্রশ্ন যেটা আসছে যে আজ হোক কাল হোক এই বিষয়টি ভারতীয় রাজনীতির বিষয় হতো নাকি হতো না। একটা দিকে আছে দেশপ্রেমের প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর কুশলতার উপরে সন্দেহ প্রকাশ করার মতো অত্যন্ত গর্হিত কাজ কি কোনো রাজনৈতিক নেতা করতে পারেন? আমি আজকের আলোচনা বিশ্বনাথবাবু আপনাকে দিয়ে শুরু করি, কারণ এটার মধ্যে বিশ্লেষণের একটা বড় জায়গা আছে। এই যে বিতর্ক যেটা আজকে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য থেকে সামনে এসেছে, এই বিতর্ক কি আলটিমেটলি একসময় ভারতীয় রাজনীতির সামনে আসতই বলে আপনার মনে হয়?
না, আসতো এই কারণেই যে অল্প সময়ের মধ্যে নরেন্দ্র মোদীকে নির্বাচনে যেতে হবে। উত্তরপ্রদেশের নির্বাচন থেকে শুরু করে পাঞ্জাব, তারপরে একাধিক মধ্য ভারতবর্ষ, পশ্চিম ভারতবর্ষের রাজ্যে। ফলে কাশ্মীর অতীতেও বারবার কংগ্রেসের রাজনীতিতেও নির্বাচনের রাজনীতি হিসেবে ব্যবহার হয়েছে। নিরানব্বইয়েও বিজেপি ব্যবহার করেছে, আজও ব্যবহার করবে না এর কোনো গ্যারান্টি নেই, বা করবে এটি স্বাভাবিক, এবং বিরোধীরা উল্টোটা বলবে। কিন্তু আমার কাছে যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় পারত যে ধরা যাক যে সার্জিক্যাল অপারেশন হয়নি, হয়নি তো তুমি ধরে নাও, তারপরেও কিন্তু এর গুরুত্ব থাকে। মানে এই যেভাবে এটাকে প্রজেক্ট করা হয়েছে এটা কিন্তু স্ট্র্যাটেজির দিক থেকেও খুব ইম্পর্টেন্ট। মানে ধরো হয়নিটাও মধ্যেও একটা স্ট্র্যাটেজি আছে। কেন কথাটা বলছি, আন্তর্জাতিক স্তরে মানে সরাসরি আমরা আলোচনা করছিলাম যে যুদ্ধে আমাদের যাওয়া সম্ভব নয় অর্থনৈতিক কারণে, মানে ও মানে পাকিস্তানে হারানোর কিছু নেই, কিন্তু আমাদের প্রচণ্ড হারানোর আছে আন্তর্জাতিক স্তরে। মানে আমরা যদি এখন যুদ্ধে যাই তাহলে আমাদের আন্তর্জাতিক স্তরের বিরাগভাজন হতে হবে, বিশ্ব জনমতের বিরুদ্ধে গিয়ে যুদ্ধটা করতে হবে আমাদের। ফলে অন্যদিকে আমাদের আর্মির থেকে শুরু করে আমাদের সাধারণ মানুষের একটা অংশ চাইছিল যে একটা জবাব দেওয়া হোক পাকিস্তানকে। ফলে আমার কেন্দ্রীয় সরকার যদি বা মিলিটারি যদি যদি স্ট্র্যাটেজিক কারণেও অপারেশন সার্জারি হয়েছে বলে, মানে সার্জারি অপারেশন হয়েছে বলে, এবং সেটা যদি আন্তর্জাতিক মহলে একটা বার্তা দেওয়া যায়, পাকিস্তানকে যদি আরো বার্তা দেওয়া যায়, না আমি কিন্তু না আমি সন্দেহ থেকেও আমি কিন্তু কৌশলগত
এরা আপনি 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 তো ঘুরিয়ে সন্দেহ প্রকাশ করছেন যে আদলে আসলে হয়নি। এই ধরে নেওয়ার ব্যাপারটাই তো সবাই বলবে যে আপনি দেশের সেনাবাহিনীর কর্মকুশলতায় সন্দেহ প্রকাশ করছেন।
প্রথম প্রথম কথা হলো আমি আমি মনে করি অপারেশন সার্জারি যে অ্যাজ এ কনসেপ্ট সেটা, হ্যাঁ আমি মনে করি ওটা অবশ্যই প্রয়োজন ছিল।
অপারেশন সোহাগরাত,
এক, প্রয়োজন ছিল নোশনাল সেন্সেও, মানে ইন রিয়েল সেন্সেও। নোশনাল সেন্সে আমি যখন বলছি তখন হলো যে to defuse the tension from Indian side. ফলে অপারে মানে সার্জারি অপারেশনের কনসেপচুয়াল আসপেক্ট বা ধারণাগত যে অবস্থান, তার তো একটা ভ্যালু আছে, মূল্য আছে।
সৌম্যবাবু, আপনারও কি মনে হয় যে এই ব্যাপারটা আসলে হয়নি, পুরোটা সাজানো?
না দেখুন, আমি ব্যাপারটাকে ঠিক এইভাবেই উপস্থাপনা করাটা ঠিক হবে না আমার মনে হয়। যেটা আলোচনা অনেক, দেখুন সার্জিক্যাল অপারেশন এটা কোনো একটা নতুন না, একদম না না একদম আমি ওনার কথা থেকেই বলছি, শুরুটাই ওখানে ধরে নিয়ে আমি না আমি এরকম ধরে নেওয়ার পক্ষপাতী নয়।
না, বিশ্বনাথবাবু ওভাবে উপস্থাপন করেননি, উনি বলেছেন ধরে নিন হয়নি। আপনি কি এই ধরনের কিছু ধরে নিতে রাজি?
প্রথম
মানে না ধরে নিলেও আমি বলছি এর গুরুত্ব আছে নোশনাল সেন্স।
আমি প্রথম কথা যেটা বলি সেটা হচ্ছে, দেখুন পাকিস্তান বলবে অনেক কথা বলছে, বাকি সরতাজ আজিজ কি কি বললো আর নওয়াজ শরীফ কি বললো, এটা this is not our look out. Look out is that যে একটা স্টেটমেন্ট আমি পেলাম পরশুদিন, এই সার্জিক্যাল অপারেশনটা, দেখুন সার্জিক্যাল অপারেশন ভারতবর্ষে এটা নতুন কোনো ঘটনা নয়, কিন্তু পরপর করে যে স্টেটমেন্টগুলো আমরা পাচ্ছিলাম যে একটা সার্জিক্যাল অপারেশনকে নিয়ে যে পলিটিসাইজেশন, এই জায়গাটায় আপত্তি, মানে ভেতরে ভেতরে এই জায়গাটা একটা পলিটিক্যাল রিচ তৈরি হচ্ছে।
কিন্তু এটা এটাই বিশ্বনাথবাবু বলছেন দরকার আছে।
হ্যাঁ, এটা রিচ রিচ তৈরি হচ্ছে, এই রিচটা যে রাইট রাইট
এই বিশ্বনাথবাবু বলছেন যে এটারই প্রয়োজন ছিল, এটারই প্রয়োজন ছিল। পাবলিসিটি, পাবলিসিটিও এক ধরনের প্রয়োজনীয়তার
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন
জন্যই লোকে করে।
একদম একদম
politicization of the surgical operation, এই জায়গাটায় আপত্তি, আপত্তিটা এই জায়গাটা
আপনার আপনার দলের নেতা যিনি দেশের অর্থমন্ত্রী ছিলেন দীর্ঘদিন, তিনি বলেছেন যে আমি এই সার্জিক্যাল অপারেশনের ট্র্যাপে পড়তে চাই না। What does it mean? Trap মানে কি?
না না এই এই জায়গাটা আমি বলছি, আপনাদের এই জায়গাটা বলছি। দেখুন একটা একটা মাউন্টিং প্রেশার ভারতবর্ষের মানুষের মধ্যে তৈরি হচ্ছিল, একশো উনচল্লিশটা অ্যাটাক হয়েছে, সিজ ফায়ার ভায়োলেশন হয়েছে আফটার this two মানে দু হাজার দু হাজার আড়াই বছরের ঠিক মাথায় এই সার্জিক্যাল অপারেশনটার একটা প্রয়োজন ছিল। এবং কখন হয়েছে, কি মোডাস অপারেন্ডিতে হয়েছে,
সৌম্যবাবু, আপনি আপনি ভুলে যাচ্ছেন যে আমাদের দেশে পার্লামেন্টে অ্যাটাক হয়েছে।
হ্যাঁ আমি তো আমি আমি পার্থবাবু আমি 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 এটা জাস্টিফাই করছি না, এটা দরকার ছিল না।
পার্লামেন্টে, যেখানে প্রধানমন্ত্রীর দফতর, যেখানে সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী কাজ করেন, পার্লামেন্টে অ্যাটাক হয়েছে। তখন আপনাদের কংগ্রেস সরকার চুপ করে বসেছিল, কিচ্ছু করেনি।
আমি না না ঠিক ঠিক সেই কারণেই ঠিক সেই কারণেই তো ভারতবর্ষের মানুষ এত বড় একটা স্বপ্ন দেখে যখন এনেছেন যে ছাপ্পান্ন ইঞ্চিওয়ালা একটা লোককে নিয়ে এসছে, তা আমরা বলছি না না
তখন দরকার ছিল না এই ধরনের জিনিসের? তার মানে আপনি বলুন, আপনি স্বীকার করুন, আপনি কি রাজনীতি করেন is not important, আপনি স্বীকার করুন যে এটা মোদির পক্ষে সম্ভব, এটা মনমোহন সিং এর পক্ষে সম্ভব নয়।
আমি বলছি তো আমি বলছি না, একদমই নয়, ভুল করছেন। মনমোহন সিং এর সময় অনেক সার্জিক্যাল অপারেশন হয়েছে, কিন্তু এভাবে পলিটিসাইজ করা হয়নি। This is the difference, this is the difference, একদম হয়েছে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কারণ হচ্ছে যদি একটাও এই ধরনের কিছু আপনারা মনমোহন সিং এর সরকার করতে পারতো, কোন সরকার কি এই ধরনের কাজ করার পর চুপ করে বসে থাকবে, সেটাকে
না থাকবে না, সে
না।
পাবলিসিটি করবে?
রাজনীতির ওটা ব্যবহার করবেই
শুনুন,
তার মানে মনমোহন সিং করেনি, তার
না,
না তা কখনোই নয়, তা কখনোই নয়, না তা কখনোই নয়, কখনোই নয়।
মানে মনমোহন সিং পারেনি, তার সেই গার্ডস ছিল না, এটা আপনাকে স্বীকার করতে হবে।
সেটা সার্জিক্যাল অপারেশন উনি যে সমস্ত হয়েছে সেগুলোকে কখনোই
করলেও লো স্কেলে করেছে খুব।
আজকে আজকে চিদাম্বরম, আমি আমি এখানে আমাদের দর্শকদের দেখাই, আজকে পি চিদাম্বরম কি বলছেন, তিনি বলছেন আমি এই সার্জিক্যাল অপারেশনের ট্র্যাপে পড়তে চাই না।
মিডিয়ার সামনে এসে পলিটিসাইজ করা হয়নি।
আমরা আপনাদের শোনাবো চিদাম্বরমের সেই বক্তব্য।
I don't want to fall into this trap of surgical strike. I believe the government when it says that our troops crossed the L O C and inflicted damage on some camps on the other side. I believe the government when they say that they have killed a few of the terrorists or anyone associated with terror camps. But this is not the first time this has happened. This happened before, happened in the U P A government, and I think, uh, General Bikram Singh has more or less confirmed that a major crossing of the L O C did happen in January two thousand thirteen. There have been other incidents in the past, but that's a question you should put to the army or the generals at that time. If the present government believes that, uh, we don't have to be coy about it, we can openly declare that we have crossed the L O C. That's a judgment which the government has made, and as my party has already said, on matters like this, we support the government.
Then why didn't they do it? আমার প্রশ্ন হচ্ছে কৃষাণু, আজকে কেন চিদম্বরম এই কথা বলছেন যে আমি এই ট্র্যাপে পড়তে চাই না?
না না, আমি একটু পার্সপেক্টিভে আলোচনাটাকে নিয়ে আসি। একটা জিনিস হচ্ছে যে কংগ্রেসের যেদিন সর্বদল বৈঠক করে প্রধানমন্ত্রী সকল দলকে সামনে নিয়ে দেশ কীভাবে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন এই তথ্য দিয়েছেন, এবং সেখানে শুধু রাজনৈতিক নেতৃত্ব নয়, আমাদের সামরিক বাহিনীর যে নেতৃত্ব, আমাদের যিনি সেনাপ্রধান তিনিও সেখানে উপস্থিত থেকে, অজিত দোভাল সাহেব উনিও উপস্থিত থেকে সবাইকে ব্রিফ করেছেন এবং সবাই বেরিয়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং সামরিক বাহিনী এবং কেন্দ্র সরকারের পাশে দাঁড়িয়ে থাকার কথা বলেছেন। কংগ্রেস দলের সহসভাপতি রাহুল গান্ধী তিনি কেন্দ্রীয় সরকারকে এর জন্যে ধন্যবাদ জানিয়েছেন এবং এটার প্রশংসাও করেছেন প্রধানমন্ত্রী। আমি জানি না যে চিদম্বরম সাহেব কিংবা সঞ্জয় নিরুপম কিংবা দিগ্বিজয় সিং এরা কংগ্রেস দলের রাহুল গান্ধী থেকে উপরের কোনো পদ অলঙ্কৃত করেন কিনা কিংবা তার থেকেও বড় নেতা কিনা। যদি তারা রাহুল গান্ধী থেকে বড় নেতা হন তাহলে উনারদের বক্তব্যটা আমার কাছে গুরুত্বপূর্ণ, যদি না হয়ে থাকেন তাহলে তার কোনো গুরুত্ব আমার কাছে নেই।
না, গুরুত্ব আপনার কাছে না থাকতে পারে, ভারতের রাজনীতিতে আছে।
তার কারণ হচ্ছে না না তার না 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 নেই, তার নেই, তার তার রাহুল গান্ধী, গান্ধী পরিবারের, কংগ্রেসের গান্ধী পরিবারের একজন বলেছেন সরকার ভালো কাজ করেছেন, প্রধানমন্ত্রীর প্রশংসা।
তিনি এই প্রশ্ন তুলছেন কেন? তিনি এটা কি মোদির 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 ক্রেডিট কমাবার জন্য এটা চিদম্বরমের চেষ্টা?
না না তার ইনারা তো ভুলভাল বলতে, বাটলা হাউস নিয়ে দিগ্বিজয় সিং কি বলেছিল, চিদম্বরম স্যাফরন টেরর নিয়ে কি বলেছিল, তো এরা তো এরা তো আমি তো বলে দিলাম, আমি তো আমি তো বলে দিলাম ওটা এখানে ব্রিগেডিয়ার সাহেব আছেন, উনি, আমি আমি আগে আমি আগে বিশ্বনাথ দা, আমি এসে গেল না, আমি আমি আরো আমি দশটা উদাহরণ দিতে পারি, ঠিক
এখানে তো সৌম্যবাবু বসে বলছেন যে কংগ্রেসের আমলে এই এই ধরনের ঘটনা ঘটেছে। কি আমি বুঝতে পারছি না, আপনি তো শুধু বসে হাসছেন সৌম্যবাবু, কংগ্রেসের আমলে এই ধরনের ঘটনা ঘটেছে?
আপনি সার্জিক্যাল অপারেশন নিয়ে
আছে? কেন কি যেখান থেকে এই অ্যাটাকগুলো হচ্ছে সে মূল যে পাসটার নাম হচ্ছে হাজি পীর পাস।
সেটা বলুন।
এই হাজি পীর পাসটা উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সামরিক বাহিনী তাদের দক্ষতাতে দখল করে নিয়েছিল এবং পাসটা অতিক্রান্ত করে বেশ স্ট্র্যাটেজিক লোকেশনে ভারতের সামরিক বাহিনী সেটা দখল করে পাকিস্তানের উপর তদারকি করতে পারত।
কৃষাণু, আমি এত ইতিহাস জানতে চাই না, আমার কথা হচ্ছে কংগ্রেসের গার্ডস, কংগ্রেস সরকারের এই গার্ডস ছিল না।
সেটা অদ্ভুতভাবে রাজনৈতিক, না না ইতিহাস জানতে হবে। আজকে যারা বলছে, আজকে আজকে যারা বলছে তাদের নিজের কাজ কর্মকাণ্ডগুলোও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে।
কৃষাণু, আমায় স্পষ্ট করে বলুন, মনমোহন সিং সরকারের এই গার্ডস ছিল না যা আজকে আপনাদের মোদী সরকারের আছে?
এই হাজিপির পাস আজকে উড়ি উড়িতে উড়িতে ঝিলাম নদীতে এই হাজিপির পাস ছাড়া ঢোকার আর কোনো রাস্তা নেই। যেই হাজিপির পাসটা আমরা পঁয়ষট্টি সালে দখল করেছিলাম সেটা নিজ, আমি এত যা কথাও বলবো না, আমি বলতে খুব ভালো পারি, যারা মানুষ বিচার করবে, আপনার মতো দক্ষ অ্যাঙ্কার বিচার করবে, সাংবাদিক বিচার করবে, আমি ওই দিকে যাচ্ছি না।
কৃষাণু, মনমোহন সিং সরকারের এই গার্ড ছিল না যা আপনাদের মোদী সরকারের আছে।
কিন্তু বিশ্বনাথ দা একটা কথা বলেছেন, যুদ্ধ হলে আমাদের অনেক ক্ষতি, পাকিস্তানের করে ক্ষতি নেই। আমি এটা একদম এটাতে এগ্রি করছি না।
না না, কারণটা আছে, লজিক আছে।
আজকে আজকে আমি আমি বলে দিই, আপনি বলেছেন, আমি বলে দিই আজকে আজকে না না আপনা না না
পাকিস্তান একটা ফেল স্টেট। আমরা না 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 এক মিনিট, তুমি যখন বলছো না আমাকে একটু বলতে দাও।
আচ্ছা, this is
আমি বলে দিই,
Pakistan
this is a different debate.
আমি বলে দিই, আপনি আপনি আমি না না আমাকে বলতে দিন,
আমি এক মিনিট কৃষাণু, কৃষাণু এক মিনিট, আমাদের
না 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 না
না এক মিনিট।
বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে।
আজকে আজকে পাকিস্তানের সব থেকে বড় যেটা পাকিস্তানের মানুষকে স্বপ্ন দেখানো হচ্ছে সেটার নাম হচ্ছে CPEC, China Pakistan economic corridor, যেটা পাকিস্তানে ঢুকছে পিওকে থেকে, যেখানে ভারত সরকার সেটা আপত্তি জানিয়েছে যে আপনি চায়নার থেকে এরকম, চায়নাকে বলেছে যে আপনি আমাদের টেরিটরিতে এরকম একটা প্রজেক্ট নিতে পারেন না। সেইখানে আজকের দিনে প্রায় কুড়ি হাজার চাইনিজ সোলজাররা ডিপ্লয়েড আছে। তা সত্ত্বেও আজকে যেখানে চাইনিজ সোলজার আছে, পাকিস্তান তো আছেই, সেইখানে গিয়ে একটু সার্জিক্যাল স্ট্রাইকের আজকের দিনে একটা অন্য ডাইমেনশন আছে। এক দুই হচ্ছে।
বেশ, ওকে কৃষাণু, আমরা এই আলোচনায় ফিরবো, আমাদের একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছে একটা ছোট্ট বিরতির পর।